হ্যালো বন্ধুরা, দেখো আজকে রান্না পুজোর সকালের এই ভিডিওটা। তো তোমরা কেমন আছো? এদিকে দেখো আমি সকাল সকাল আনাজ কাটতে বসে গেছি। আজকে যে অনেকের রান্না মানে পরের দিন আর রান্না হয় না, শুধু রান্না পুজোর দিনই রান্না হয়। কিন্তু আমাদের বাড়িতে জানো তো আবার গরম রান্না আছে, মানে পান্তাও থাকবে প্লাস আবার গরম রান্নাও হবে। তাই জন্যই পুঁই শাকের তরকারি, মাছের ঝাল এগুলো সব রান্না হবে। কালকে রাতে যেহেতু অনেকটা রাতে শুয়েছি, তাই আজকেও ঘুম থেকে উঠতে উঠতে 9টা বেজে গেছে। আর উঠেই দেখছি মা এদিকে ঠাকুরের সব খেতে দেবে বলে সব কিছু জোগাড় করে, যেহেতু কালকে ঠাকুরের তো আলাদা খাবারটা রেখে দেয়, সেটাই আজকে ঠাকুরকে খেতে দেয়। তো এদিকে পুচকু তো সবাই ঘুরতে নিয়ে যাবে, সকালবেলা থেকে খুব খুশি, আর জামা প্যান্ট পরেই নিয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে সোনিয়া বুঝতে পারেনি যে আমার এখানে ক্যামেরাটা চালু করা আছে। তো মা আমাকে ভাতগুলো ঠাকুরের নিয়ে চলে যেতে বলছিল, কারণ বাইরে থাকলে না এই কোথাও বিড়ালে মুখ দেবে, তাহলে আর ঠাকুরের ভাতগুলো কেউ খেতে পারবে না। আর এদিকে কালকে রাত্রে যে ফ্রিজে মাছগুলো পুড়ে রেখেছিলাম, সেই মাছগুলো দেখো বার করে জলে ঠান্ডা করতে দিয়েছি, মানে যাতে বরফটা গলে যায় তাড়াতাড়ি। তারপর দেখো আমরা সকালে পান্তা করতে বসে গেছি। তোমরা কে কে আবার পান্তা করলে বলো তো? আমি কিন্তু একবারই পান্তা খাই জানো তো, আবার যেহেতু জ্বর সর্দি হয়েছে বেশি খাবও নাই। এই যে এত বেলায় ধরো পান্তা খেতে বসে গেছি। তারপর দেখো এদিকে সব আনাজ টানাজ কাটাও কমপ্লিট। এদিকে আমি যে বাসন টাসনগুলো মেজে রেখেছি সেগুলোই তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। তারপর মা মাসি মনে রান্না করছে, আমি স্নান করে চলে এসেছি। দেখো এদিকে স্নান করে এসে কাপড় টাপড় এখনও কিছু পরিনি, রেডি হইনি, আর জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তারপরে চলো রেডি। আবার বিশ্বকর্মা পুজো প্লাস আমাদের বাড়িতে মনসা পুজো হবে, গাড়িগুলো পুজো হবে, গাড়ি সাইকেলগুলো সব কিছুই পুজো হবে। চলো টাটা।